মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে আসন্ন ৪৭তম আসিয়ান সম্মেলনের কারণে এখন বিশ্ব কূটনীতির কেন্দ্রে পরিণত হয়েছে। রোববার থেকে মঙ্গলবার পর্যন্ত কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হবে সম্মেলন, যেখানে যুক্তরাষ্ট্র, চীন, জাপান, রাশিয়া ও ইউরোপ সহ বিশ্বের শীর্ষ নেতারা অংশ নেবেন। সম্মেলনের আলোচ্য সূচিতে আঞ্চলিক অর্থনীতি, বাণিজ্য শুল্ক হ্রাস, মানবিক সংকট ও ফিলিস্তিন ইস্যু অন্তর্ভুক্ত। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম কূটনৈতিক নেতৃত্বের মাধ্যমে বৈশ্বিক নেতাদের একত্রিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। মালয়েশিয়া এই সম্মেলনকে আন্তর্জাতিক বিনিয়োগ আকর্ষণ, সরবরাহ শৃঙ্খল সুরক্ষা ও বাণিজ্যিক চুক্তি সম্প্রসারণের সুযোগ হিসেবে ব্যবহার করছে। সম্মেলনের সফল আয়োজন দেশটির লজিস্টিক্স, নিরাপত্তা ও আতিথেয়তা সক্ষমতাকে বিশ্বমঞ্চে তুলে ধরবে। বিশ্লেষকরা মনে করছেন, এটি মালয়েশিয়ার জন্য গ্লোবাল ব্র্যান্ডিং এবং কূটনৈতিক প্রভাব বৃদ্ধি করার এক বড় সুযোগ। Desk report, Ajbarta.